একাত্তরের শহীদেরা।
মহান বিজয় দিবসের শুভেচ্ছা। 1971 সালে কয়েক লক্ষ শহীদ এবং কয়েক লক্ষ মা বোনের সঙ্গমের বিনিময়ে আমাদের যে স্বাধীনতা রক্ষা হয়েছে, আমরা ইনশাল্লাহ সে স্বাধীনতা রক্ষার চেষ্টা করব এবং এই ওত পেতে থাকা শেয়াল, শকুন এবং হায়নারা আমাদের এই স্বাধীনতাকে ধূলিসাৎ করার চেষ্টা করে যাবে। তা আমাদের দেশবাসীকে একত্রে তাদের এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। এবং আমরা দেখছি ইদানিং মহান বিজয় দিবসকে নিয়ে অনেকে, অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকে অনেকে বিজয় দিবসকে বিতর্কিত করার চেষ্টা করতেছে। তাদের এ সকল এই অপতৎপরতা আমাদের রুখে দিতে হবে এবং বাংলাদেশের যে একটি পতাকা একটি দেশের জন্য দীর্ঘ 9 মাস যুদ্ধ করে 24 বছরের প্রতীক্ষার ফল আমরা সাতজন বীরশ্রেষ্ঠের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, নতুন বাংলাদেশ বিনির্মাণে ইনশাল্লাহ বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ বাংলাদেশের মানুষের সাথে থাকবে সব।
স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বপ্রথম আমরা স্মরণ করছি 1971 সালের যারা বাংলাদেশে প্রতিষ্ঠা বিনির্মাণে শহীদ হয়েছে তাদেরকে, সেই সাথে আমাদের 30 লক্ষ মা ও বোনরা শহীদ হয়েছে তাদেরকে। আমরা 1971 সালকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবারও 16 ডিসেম্বর উপলক্ষে আমরা রংপুর টাউন হল কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছি। সেই সাথে আমরা সবাইকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং আমরা যেন এই 1971 সালকে ধারণ ও লালন করে একটা সুন্দর বিনির্মাণ বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে পারি এবং আমরা তরুণরা যেন সেই ধারা মোতাবেক আগামীর বাংলাদেশ নির্মাণ করতে পারি। সেই সাথে আমরা বলতে চাই, আমাদের লাল সবুজের পতাকা একটি, আমাদের ঐক্য এক, আমাদের জাতি এক, দল মত ধর্ম শেষে আমরা এক। সর্বোপরি আমরা এই নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য সহযোগিতা কামনা।